মাসের কুড়ি তারিখ ফুটবল খেলাকে কেন্দ্র করে হাসনাবাদে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য সহ মোট পাঁচজন আহত হয়। তাদের মধ্যে দুজন এখনো হাসপাতালে চিকিৎসাধীন। সেই ঘটনায় পাটলি খানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কাদের মোল্লা ও অঞ্চল সভাপতি পিন্টু মোল্লাকে গ্রেফতার করে হাসনাবাদ থানার পুলিশ। চলতি মাসের কুড়ি তারিখ ফুটবল খেলাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছিল, হাতাহাতি মারধর, সেই ঘটনায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য সহ মোট পাঁচজন আহত হয়েছিল। তাদের মধ্যে এখনো দুজন হাসপাতালে চিকিৎসাধীন। সেই ঘটনায় উত্তাল হয়েছিল গোটা এলাকা, রাস্তা অবরোধ থেকে শুরু করে থানা ঘেরাও। সে ঘটনার প্রতিবাদে অভিযোগ উঠেছিল পাটুলি খানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কাদের মোল্লা ও অঞ্চল সভাপতি পিন্টু মোল্লার বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে হাসনাবাদ থানার পুলিশ। আজ চকপাটলি এলাকা থেকে পঞ্চায়েত প্রধান কাদের মোল্লা ও পিন্টু মোল্লাকে আটক করে হাসনাবাদ থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য তৈরি হয়েছে। পাশাপাশি এই দুজন অভিযুক্তের শাস্তি দাবি জানিয়েছে এলাকাবাসীরা। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে চকপাটলি গ্রামে। ঘটনাস্থলে হাসনাবাদ থানার পুলিশ।